আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু ঘন্ট। এই রান্নাটা নাকি মানে এই তরকারিটা নাকি অনেক বেশি মজা হয়। এর আগে কখনো খাওয়া হয়নি বা ট্রাই করা হয়নি। ভাবলাম আজকে একটু ট্রাই করে দেখি কেমন হয়। সবাই বলে অনেক মজা হয় নাকি। তো প্রথমে আমি তেল গরম করে সেখানে মাছের মাথাটা দিয়ে দিলাম। হচ্ছে একটু মাথাটা মুচমুচে করে ভেজে নেব, বেশি বেশি করে ভেজে নেব, যে কারণ মাছের মাথায় তো অনেক কাঁটা থাকে, আর হচ্ছে ভাজাটা ঠিকভাবে হলে কিন্তু রান্নার মাঝখানে কাঁটা অনেক বিরক্ত করবে না। যদিও এখানে অনেক কাঁটা হবে, তারপরও হচ্ছে খাওয়া যাবে আর কি ভালোভাবে ভাজা হলে। তো তারপরে আমি পেঁয়াজ রসুন দিয়ে আর একটু ভেজে নিলাম মাথার সঙ্গে। যখন পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে আমি পানি দিয়ে দিলাম, না হলে পেঁয়াজ রসুনটা আবার পুড়ে যাবে। তারপরে আমি একটু লবণ হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন মাছের মাথাটাকে আমি একটু হচ্ছে ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পরে আমি কচুগুলো দিয়ে দিলাম। আমি কচুগুলোকে সুন্দরভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে কচুগুলো দিয়ে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু অনেক কচুগুলো বেশি হয়ে যাচ্ছে, তো ঢাকনা দিয়ে দিলে হবে কি কচুগুলো কিন্তু অনেক কমে যাবে। এই দেখেন কচুগুলো ঢাকনা দিয়ে রেখেছিলাম তিন চার মিনিট। তো এই পর্যায়ে কিন্তু কচুগুলো একেবারেই কমে এসেছে। আমি ভাবতে পারতেছি না এত বেশি কমে গেছে। আসলে কচুগুলো অনেক হচ্ছে তাজা ছিল, আমি এই কারণে একদম অল্প হয়ে গেছে। কিছু করার নেই, আমি ভেবেছিলাম হয়তো অনেক বেশি হবে, বাট এত কমে গেল। আর যাই হোক, এখন কচুগুলো প্রায় মোটামুটি আমি আবারও ঢাকনা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। তো এই সময় হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নেব, পানিটা যতক্ষণ না শুকিয়ে যায়। আসলে কচু তো গলায় ধরে, তো এই জন্য ভালোভাবে কষাতে হয়, না কষালে কিন্তু গলা চুলকানোর একটা সম্ভাবনা থেকেই যায়। আর আমি তার সঙ্গে হচ্ছে একটু কি বলে কাঁচা রসুন দিয়ে দিলাম পরে আবারও, যেন না চুলকায়, আমি কোনো রিস্ক নিতে যাচ্ছি না। এই পর্যায়ে হচ্ছে কাঁচা রসুন দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি একটু গরম মশলাও অ্যাড করে দিয়েছিলাম। তো কষানো হয়ে গেছে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি, পানিটাকে একেবারেই শুকিয়ে নিয়েছি। তারপরে একটু পানি দিয়ে দিলাম, একবারেই শক্ত শক্ত হয়ে গেছে। এবং সবার শেষে আমি এখানে হচ্ছে জিরে আর ধনিয়া গুঁড়ো আমি একসঙ্গে গুঁড়ো করে রাখি, তো সেটা দিয়ে দিলাম। মোটামুটি রান্না শেষ। খেতে কিন্তু অনেক মজাই হয়েছিল।